মানুষ তো কত কথাই কবি, সেটা শুনলে কি আমারে পেট চলবি বাপ? আল্লাহ কান দিছে কথা শোনার জন্যে, আর পেট দিছে খাইবার লাগে। মানুষ তো কত কথাই কবি, সেটা শুনলে কি আমারে পেট চলবি বাপ?
আয়, জুতোহান খুলিয়া থো, কাঁধের থেকে স্কুল ব্যাগটা খুলে আলির উপর থো। বাপের সাথে এসে ইরি লাগা, এমুক অমুক তাহা কি হবি? হাইলিয়ার ছাওয়াল হয়া জন্ম লিছু তুই, বাপের সাথে পাইট বেচতি শরম কিসির? কোনো মানুষ দেহা লাবি, তাই না? দেহুক, ক্লাস 9-এ তোর form fill up করার জন্য টেহা লাগছিল, গাত দিয়ে টেহা লাগছিল, কম লোহের কাছে তো চাই নেই বাপ। সে টেহা দিছিল কেউ? ছিঁড়া জামা পরে 2 বছর ধরে ক্লাস করছু তুই। বাপ হয়, এই দৃশ্য দেখিয়া মনে হয় আমার কলিজা ফাইটে যায়। কোনোদিন কেউ কি কইছে, এই লে একখান নতুন জামা তোর বেটাটাক দিলাম? বড় লোকের ছাওয়াল পাল হুন্ডো চালা কলেজে যায়, আর তুই যাস 3 মাইল হাইটিয়ে। বড় লোকের ছাওয়াল পাল ফুটবি কাইটিয়ে, আর আমরা একবেলা ভাতের লাইগে মরবো খাইটিয়ে। বাপ রে, কথাগুলো কি সুন্দর কবিতার লাহান মিলে গেল, একবারে কবিতার লাহানই শোনা গেল, তাই না? কিন্তু জীবন কইলাম কবিতা লয় বাপ। জীবনে কোনোদিন কুরবানি দেই নাই নিজে করে টেহা দিয়ে। মালতের থেকে যে গোস্তের ভাগা পাই, সারাদিন হাড্ডি কুপায়া, তাই দিয়ে চলে যায় আমাগরে ঈদ। এবার আর কতকাল চলবি বাপ? মানুষ তো কত কথাই কবি, সেটা শুনলে কি আমারে পেট চলবি বাপ? গরিবের বাচ্চা গরিব থাকবে না চালি সবার আগে গরিবানা হাল স্বীকার করা লাগবি বাজান। আবারও শোন, মনে রাখিস, গরিবের বাচ্চা গরিব থাকবে না চালি সবার আগে গরিবানা হাল স্বীকার করা লাগবি বাজান। নিজের কামটা নিজেই হরা লাগবি বাজান। গরিব হইয়া জন্ম লিয়া বড় লোকের ভাব ধরে থাকলি আমরা কোনোদিনই বড় লোক হইবার পারবো লয় বাজান। আয়, জুতোটা খোল, বইটা থুয়ে দে জমির আলি। আইজ আমি তোর মাস্টার, আইজ আমি তোক কিছু পড়ালেখা শিখেই। এই যে লাঙ্গল দেওয়া, এই যে পানি দিয়ে কাদা কাদা জমি, এটাই আমার ঘরে পরীক্ষার খাতা। এই যে এক মুঠো ইরির চারা থেকে এক গোছা ডাইন হাতে নিলাম, এটাই আমারে কলম। লাগা বাপ, জোরে জোরে ইরি লাগা। এইটাই আমার ঘরে জীবনের পরীক্ষা, এইটাই আমার ঘরে জীবনের পরীক্ষা। মানুষ তো কত কথাই কবি, সেটা শুনলে কি আমার পেট সংসার চলবি বাজান? একদিন মেলা বড় হবো বাপ, একদিন মেলা বড় হবো।